গল্পটা একটা স্কুল টিচারের, যে কিনা নিজের সুন্দরী বউকে বাদ দিয়ে তার স্টুডেন্টের প্রতি আকর্ষিত হয়ে তাকে গপাগপ করতে চায়। জানতে চান কেন? তাহলে ভিডিওটা পুরোটা দেখুন। গল্পটা শুরু হয় কায়রো নামের একটা মেয়েকে দিয়ে। কায়রোর বড়লোক বাবা মা ব্যবসার জন্য সবসময় দেশের বাইরে থাকতো, আর কায়রো একটা আলিশান সুনসান বাড়িতে একা একা থাকতো। কায়রোর শখ ছিল লেখালেখি করা। তো কায়রো যখন স্কুলে যায় সেখানে সে মধ্যবয়সী এক টিচারকে দেখে যার নাম জোনাথন মিলার। মিলারেরও লেখালেখির অভ্যাস ছিল, কিন্তু সে লাইফে বড় কোনো রাইটার হতে পারেনি, তাই সে শিক্ষকতা পেশা বেছে নেয়। ক্লাসে আসার পর মিলার কায়রোকে কিছু বই পড়তে বলে, কিন্তু কায়রো এইসব বই আগেই পড়ে ফেলেছে। আর এই সময় ক্লাসে ভিনি নামে আরেকটা মেয়ে প্রবেশ করে, যে কায়রোর খুব ভালো বন্ধু ছিল। তো ক্লাস শেষ না করেই কায়রো আর ভিনি বাইরে খেতে চলে যায়। আর মিলার অতি উৎসাহী হয়ে কায়রোর ব্যাগ চেক করতে গিয়ে সেখানে অ্যাডাল্ট বই দেখে ফেলে। এই সময় মিলারের কলিগ বরিস কিছু খাবার নিয়ে মিলারের সাথে খেতে আসে। বরিস কায়রোর ব্যাগ থেকে জোনাথনের লেখা একটা বই দেখতে পায় আর বলে, দেখো এই মেয়ে তোমার বই পড়ে। তো রাতের বেলা জোনাথন তার সুন্দরী বউ বির সাথে ডিনার করতে বসে, কিন্তু বি জোনাথনকে সময় না দিয়ে তার ল্যাপটপে তার কাজ নিয়ে ব্যস্ত থাকে। এইদিকে জোনাথন বির ধ্যান তার দিকে নিয়ে আসার জন্য বলে, আজকে ক্লাসে একটা মেয়ে আমার বই পড়ছিল। এই কথা শুনে যখন বি কিছু বলতে যাবে, এই সময় তার অফিস থেকে ফোন আসে আর বি ব্যস্ত হয়ে যায়। ডিনার শেষে তারা যখন রোমান্স করতে শুরু করে তখন বির আবার ফোন আসে আর তাদের আর রোমান্স করা হয় না। পরের দিন মিলার তার এই দুঃখের কথা তার কলিগ বরিসকে বলে। বরিস এটা শুনে জোনাথনের সাথে মজা নেয়। আর এই সময় তারা দুজন জঙ্গলের রাস্তা দিয়ে কায়রোকে আসতে দেখে। আগের রাতে বউর কাছ থেকে হতাশ হয়ে জোনাথন কায়রোকে ভালো করে দেখতে থাকে। তখন জোনাথন কায়রোকে জিজ্ঞেস করে, এই জঙ্গল দিয়ে আসতে তোমার ভয় লাগে না? কায়রো বলে, এই জঙ্গলে সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী হচ্ছে আমি। এইদিকে লকার রুমের সামনে ভিনি বরিসকে দেখে তার সব বই খাতা নিচে ফেলে দিতে থাকে। বরিস তাকে জিজ্ঞেস করে, তুমি কি চাও? ভিনি ইচ্ছা করে বরিসকে অশ্লীল ইঙ্গিত দিয়ে টিস করতে থাকে। এটা দেখে কায়রো অনেক মজা পায়। এরপর কায়রো আর ভিনি কায়রোর বাসায় যায়। সেখানে কায়রো তার কলেজের একটা থিসিসের প্রশ্ন নিয়ে খুব চিন্তিত থাকে। ভিনি তাকে পরামর্শ দেয়, তুমি জোনাথনের সাথে প্রেম করো আর তারপর এই প্রেম কাহিনী তোমার থিসিসের গল্পে লিখে দাও, ব্যাস সমস্যার সমাধান। কিন্তু কায়রো বলে, জোনাথন তো তার থেকে বিশ বছর বড়। ভিনি তাকে বোঝায় এটা কোনো ব্যাপারই না আজকাল, বরঞ্চ ক্লাসমেটের সাথে প্রেম করার থেকে এটা আরো রোমাঞ্চকর। এইসব বলে ভিনি কায়রোর মাথা খারাপ করে দিতে থাকে। ভিনি বলে, জোনাথন ক্লাসে শুধু তোমার দিকেই তাকিয়ে থাকে। কায়রো এটা শুনে খুব লজ্জা পায় আর সে জোনাথনের প্রতি আগ্রহী হয়ে পড়ে। এরপর থেকে কায়রো ক্লাসে জোনাথনের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। জোনাথন তাকে বলে ক্লাস শেষে তার সাথে দেখা করতে। জোনাথন যখন তার রুমে নাচের একটা স্টেপ প্র্যাকটিস করতে থাকে, এই সময় কায়রো তার রুমে আসে আর জোনাথনকে নাচতে দেখে হেসে দেয়। তারপর জোনাথন কায়রোর ক্লাসের একটা এক্সামের প্রশ্নের উত্তর নিয়ে খুব আগ্রহ নিয়ে বলে। জোনাথন বলে, তোমার লেখা ওই প্যারাটার সব কথা আমার মুখস্থ হয়ে গেছে। জোনাথনের মুখে এই কথা শুনে কায়রো ইমপ্রেস হয়ে যায়। এরপর তারা একজন আরেকজনের লেখা নিয়ে প্রশংসা করতে থাকে। এই ফাঁকে জোনাথন কায়রোকে এই উইকেন্ডে ঘুরতে নিয়ে যাওয়ার অফার করে। রাতে বরিস, জোনাথন আর তার ওয়াইফ বি একসাথে ডিনার করতে ক্লাবে যায়। সেখানে ভিনি তাদের অর্ডার নেওয়ার জন্য আসে। এই সময় বি জোনাথনকে জিজ্ঞেস করে, এটাই কি সেই মেয়ে যার কথা তুমি বলেছিলে? জোনাথন বলে, না, সে অন্য মেয়ে। বি জোনাথনের ইন্টারেস্ট দেখে একটু জেলাস ফিল করে আর জোনাথনের উপর রাগ ঝাড়ার জন্য সে বরিসকে বলে, জোনাথনের মধ্যে আর আগের মতো জৌলুস নেই। লাস্ট অনেক বছরে জোনাথন কোনো নতুন বই লিখতে পারেনি, জাস্ট একটা টিচার হিসেবে জীবনযাপন করতেছে।
এরপর উইকেন্ডে কায়রো জোনাথনের বলা জায়গায় যায়, সেখানে জোনাথন তাকে পিছন থেকে এসে সারপ্রাইজ দেয়। তারপর তারা দুজন একসাথে বসে এক লোকের কবিতা পড়া শুনতে থাকে মনোযোগ দিয়ে, কিন্তু কায়রো কবিতা না শুনে জোনাথনের দিকে তাকিয়ে থাকে। এরপর তারা বাইরে আসলে কায়রো একটা সিগারেট ধরায় আর এক সিগারেট দুজনে শেয়ার করে পান করে। এরপর দিন কায়রো শার্ট প্যান্ট আর চশমা লাগিয়ে সেক্সি লুকে জোনাথনের সামনে আসে। এটা দেখে জোনাথনের ভিতরে পৌরুষত্ব জেগে ওঠে। তারপর তারা দুজনে গল্প করতে থাকে। এভাবে তারা দুজন একজন আরেকজনের ক্লোজ হতে থাকে। এর মধ্যে ক্লাসে যাওয়ার সময় জোনাথনের বউ বি মেসেজ পাঠায়, পল বলে চলো ঘুরতে যাই। আর তাই জোনাথনও তাড়াতাড়ি ক্লাস শেষ করে বাসায় যেতে চায়। জোনাথন চলে যাওয়ার পরে ভিনি আর কায়রো ক্লাসে খুনসুটি করতে থাকে। এই সময় বরিস জোনাথনের সাথে দেখা করতে ক্লাসে আসে আর ভিনিকে উল্টাপাল্টা অবস্থায় দেখে। এটা দেখে ভিনি বরিসের সাথে মজা নিতে থাকে আর কায়রো তার ফোন খুঁজতে থাকে, কারণ কোথাও সে তার ফোন দেখতে পায় না। এদিকে বাসায় আসার পর জোনাথন হতাশ হয়ে যায়, কারণ তার বাইরে ঘুরতে যাওয়ার কথা ছিল বির সাথে, কিন্তু বি তাকে বাসায় নিয়ে এসে ঘুরতে যাওয়া ক্যান্সেল করে দেয়, কারণ তার নাকি গুরুত্বপূর্ণ কাজ এসেছে, তাই সে ফোনে ব্যস্ত হয়ে যায়। আর কায়রো বাসায় গিয়ে টেলিফোন দিয়ে তার মোবাইলে কল দেয় আর সেটা জোনাথনের ব্যাগে রিং বেজে ওঠে। জোনাথন মোবাইল বের করে অবাক হয়ে যায়, কারণ সে ভুলে কায়রোর ফোন নিয়ে চলে আসে। তাই সে কায়রোকে সরি বলে। আর যেহেতু তার স্ত্রী ঘুরতে যাওয়া ক্যান্সেল করে দিয়েছে, তাই সে কায়রোর ফোন দিতে তার বাসায় যায়। যখন জোনাথন কায়রোর বাসার সামনে পৌঁছায়, এই সময় বৃষ্টি শুরু হয় আর জোনাথন দেখে কায়রো একটা সাদা মারাত্মক হট ড্রেস পরে বাসা থেকে বের হয়। এটা দেখে জোনাথনের টুনটুনি গরম হয়ে যায় আর তারা দুজন কাছাকাছি এসে কিস করতে থাকে। এরপর জোনাথন বাসায় ফিরে যায়। বাসায় গিয়ে ডিনার টেবিলে বীর সাথে বসে ল্যাপটপ চালাতে থাকে। আর তখন জোনাথনের মেইল আসে, কায়রো তাকে একটা গল্প পাঠায়, কারণ জোনাথন তাকে একটা স্টোরি লিখতে বলেছিল থিসিসের জন্য। জোনাথনের নাড়াচাড়ায় বি বিরক্ত হয়ে তাকে বলে, তোমার জন্য আমি কাজে মনোযোগ দিতে পারছি না, তুমি অন্য ঘরে যাও। এটা শুনে জোনাথন বাসার বাইরে কেবিনে চলে যায়। সেখানে সে কায়রোর গল্প প্রিন্ট করে পড়তে শুরু করে। পড়তে গিয়ে দেখে গল্পটা একটা অ্যাডাল্ট গল্প, যেখানে একজন স্কুল টিচার তার স্টুডেন্টের সাথে রোমান্স করে একসাথে উনিশ বিশ করে। তো এটা পড়তে পড়তে জোনাথনের টুনটুনি গরম হয়ে যায়, তাই সে তার প্যান্টের চেন খুলে টুনটুনিকে একটু আদর করে ঠান্ডা করে। এরপর দিন ক্লাসে এসে জোনাথন কায়রোর সাথে ঠিকভাবে কথা বলে না। তখন কায়রো জিজ্ঞেস করে, কি হয়েছে তোমার? জোনাথন বলে, তোমার গল্প আমার একদমই পছন্দ হয়নি, গল্পের মধ্যে অনেক খারাপ খারাপ জিনিস রয়েছে। তখন কায়রো বলে, এটা তো আমাদের গল্প। জোনাথন বলে, আমাদের মধ্যে এমন কিছুই নেই, আমরা শুধু একজন টিচার আর স্টুডেন্ট। তুমি এই গল্প আবার ভালো করে লেখো, না হলে আমি মিড টার্মে তোমাকে ফেল করাই দিব। এটা শুনে কায়রো অনেক দুঃখ পায়। সে রাগ করে বলে, আমি যেটা লিখেছি এটাই সত্যি, কিন্তু তুমি সেটা বুঝতেছো না, কারণ তোমার মধ্যে সেই গুণ নেই, তুমি একজন সাধারণ লেখক, এইসব অসাধারণ গল্প বোঝার সাধ্য তোমার নেই। এটা বলে সে কান্না করতে করতে বাসায় চলে যায়। আর জোনাথনও তার বাসায় আসে, কিন্তু তাকে দেখে বি জিজ্ঞেস করে, কি হয়েছে তোমার? জোনাথন তখন কায়রোর গল্পের কথা বলে। এটা শুনে বি সেই গল্প পড়তে চায়। পড়তে পড়তে বিরও শরীর গরম হয়ে যায়। সে জোনাথনের সাথে সেক্স করতে চায়, কিন্তু এ সময় বরিস তাদের বাসায় এসে পড়ে। আর জোনাথন আবারও তার অনেক দিনের কাঙ্ক্ষিত জিনিসটা পেতে পেতেও হাতছাড়া হয়ে যায়। সে একেবারে হতাশ হয়ে পড়ে। এদিকে কায়রো আর ভিনি ড্রিঙ্ক করতে থাকে। কায়রো বলে, জোনাথন এতদিন তার সাথে ক্লোজ হওয়ার অভিনয় করেছে। কায়রো তার দুঃখ ভোলার জন্য ভিনিকে বলে, বরিসকে মেসেজ করো। ভিনি বরিসকে টিচ করতে থাকে, কিন্তু বরিসের ওপর এগুলোর কোনো আঁচড় পড়ে না। তখন কায়রো বরিসকে শিক্ষা দেওয়ার জন্য ভিনিকে নিয়ে কাপড় খুলে ফেলে আর দুজন বরিসকে অশ্লীল সেক্সি পিকচার পাঠাতে থাকে। এটা দেখে বরিস ঘর থেকে বের হয়ে যায়। এর মধ্যে বি জানতে পারে জোনাথন আর কায়রোর মধ্যে কোনো একটা কিছু হয়েছে। তাই সে জোনাথনকে চার্জ করে জিজ্ঞেস করে, এই গল্পে যা লেখা আছে সেসব কি তোমাদের দুজনের মধ্যে হয়েছে? কিন্তু জোনাথন সেসব অস্বীকার করে। এ খবর স্কুলের ভাইস প্রিন্সিপাল পর্যন্ত পৌঁছে যায়। তাই ভাইস প্রিন্সিপাল দুজনকে তলব করে। কায়রো বলতে থাকে কায়রো বলতে থাকে জোনাথন তাকে আগেই প্রশ্ন সাপ্লাই করে, তার সাথে বাইরে ঘুরে একসাথে সিগারেট খায়। কিন্তু জোনাথন এসব বলতে গিয়ে তোতলামি শুরু করে। এসব দেখে ভাইস প্রিন্সিপাল সব বুঝতে পারে, তাই সে জোনাথনকে সাসপেন্ড করে। বাসায় এসে যখন সে বিকে এই কথা বলে তখন বি জোনাথনের উপর আবার সন্দেহ করে বলে, সত্যি বলো তোমাদের মধ্যে কি কিছু হয়েছিল? কিন্তু জোনাথন সাফ মানা করে দেয়। কিন্তু বি এটা সহজে মেনে নেয় না। সে ঝগড়া করে জিজ্ঞেস করে, ওই মেয়ের জন্য তোমার ভিতরে কি কোনো ফিলিংস নেই? জোনাথন এই কথার উত্তর দেয় না, আর তাতে বি আরো রেগে যায় আর তারা একজন আরেকজনকে দোষ দিতে থাকে। ঝগড়ার এমন পর্যায়ে চলে যায় যে তারা ডিভোর্স নেওয়ার ডিসিশন নেয়। এদিকে ভিনি কায়রোকে বলে, তুমি যা করেছো সেটা ভালো হয়নি, এই জন্য জোনাথনের চাকরি চলে যেতে পারে। তখন কায়রো বলে, আমি কোনো কেয়ার করি না, জোনাথন আমাকে ছোট করেছে, আমাকে গুরুত্ব দেয়নি, এখন আমি তাকে দেখাবো আমি কি জিনিস। তার কাছে কোনো চাকরি থাকবে না, তার বউ তাকে ছেড়ে চলে যাবে, এখন আমি দেখবো সে কিভাবে আমার থেকে ভালো গল্প লিখতে পারে। তো বন্ধুরা, কেমন লাগলো ছবির গল্পটা? যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা।